সম্পর্কের ব্যবধান। লিখেছেন ছায়ালিপি। পর্ব সংখ্যা দুই। বাড়ির উঠোনে চারদিকে আলো ঝলমলে সাজসজ্জা। শেষ পর্যায়ে বিয়েবাড়ির ব্যস্ততার মাঝেও এক কোণে জমে উঠেছে ছেলেদের আড্ডা। নীলার দুই ছেলে নওয়াস ও নাফিস, মুলান, ইয়েন আর তাহমিদ একসাথে বসে আড্ডা দিচ্ছে। নওয়াস: ভাই তাহমিদ, চায়নাতে কি এখনও তুই হোস্টেলেই থাকিস? তাহমিদ: না, একরকম অ্যাপার্টমেন্ট লাইফ অন, তবে এই দুজন ছাড়া একদমই একঘেয়ে লাগত। মোলান: তাহমিদ যখন সকালে ওঠে মনে হয় পৃথিবীতে যুদ্ধ হবে, কিন্তু বিকেলে আবার গান গায়। ইয়েন: ওর মুড সুইং দেখে তো আমি চা খেতে ভয় পাই। নাফিস: আচ্ছা, আরিশা নামের কাউকে নিয়ে বেশি রাগ হয় না? তাহমিদ: তুমি একটু বেশিই জানো, সাবধানে কথা বলবে বলে দিলাম। সবাই হেসে ওঠে। সেই হাসির মাঝে একটা ছায়া হাসছে। গালিব দূর থেকে ছেলেদের এই আড্ডা দেখে তার মুখে প্রশান্তির ছাপ। ছেলে বন্ধুদের মাঝে স্বাভাবিক হয়ে উঠেছে, এটাই সে চেয়েছিল। গালিব তুবার পাশে দাঁড়ায়। তুবাকে বলল, গালিব: দেখলে সুইটহার্ট, আমার ছেলে বড় হয়ে গেছে, এখন নিজে আড্ডা জমায়, আমি শুধু দেখে তৃপ্তি পাই। তুবা: তোমার মতোই মানুষ, কাঁঠাল না বুঝলে, সেই কাঁঠালের মধু পাবে কেমনে? অনি আরিশাকে বকাবকি করছে। অনি: আরিশা, আমি বলেছি তোমাকে সাজগোজ করে একা বাইরে যেতে নেই, আর তুমি চলে গেলে? আরিশা: মা, আমি বন্ধুদের সঙ্গে গিয়েছিলাম, একা না। অনি: বিয়েবাড়ির সময় লোকজন দেখেছে দেখেছে দেখছে, কথা বলছে, তুমি কি সব নিজের মতো চলবে নাকি? পরিবারের ভাবমূর্তি বুঝবে? আরিশা: আমি বুঝি মা, সত্যি, কিন্তু আমি একটু অন্যরকম। অনি: তুমি সাহসী সেটা ঠিক, কিন্তু বেয়াদবি যেন সাহস না হয়ে যায়। আরিশা চুপ, কেমন যেন একটা অপরাধবোধ কাজ করছে তার চোখে মুখে। রাত বারোটা, বাড়ি জুড়ে উৎসবের আমেজ, কিন্তু এই উৎসবের মাঝে হঠাৎ করেই ঘটে গেল এক অদ্ভুত ঘটনা। তৌহিদ খান হঠাৎ হালকা অসুস্থ বোধ করায় সবাই দৌড়াদৌড়ি শুরু করে। ডাক্তার তুবা নিজে তাড়াতাড়ি ছুটে আসে, সাথে গালিবও। তৌহিদ খান: আরে আমি মরি নাই এখনো, একটু চিনি কমে গেছিল, কিন্তু এই সুযোগে আমার নাতি নাতনিদের একটু আদর তো পেলাম। সবাই হেসে ওঠে। তাহমিদ এক কোণে দাঁড়িয়ে চুপচাপ দাদুর চোখের দিকে তাকিয়ে আছে। গালিব: তুই রেগে আছিস? তুই রেগে আছিস? তাহমিদ: না পাপা, আমি ঠিক আছি। দাদুর মুখে হাসি দেখেই ভালো লাগছে। গালিব তার কাঁধে হাত রেখে, এই হচ্ছে আমার ছেলে। বাড়ির ভেতরে মেয়েদের ঘরে মেহেদি, গহনা, গসিপ সব চল চলছিল ঠিকঠাক। হঠাৎ একটা চিৎকার। রিহানা: আরিশা, তোর রুমে কে যেন ঢুকে কিছু খুঁজছিল, আমি দরজা খুলতেই পালালো। সবাই দৌড়ে যায় আরিশার ঘরে। বেডশিট এলোমেলো, বইপত্র ছড়িয়ে ছিটিয়ে, কিন্তু সবচেয়ে অদ্ভুত ব্যাপার, জানালার পাশে একটা ভাঙা চুড়ি পড়ে আছে। মাহেরা: তুই কারো সন্দেহ করিস? আরিশা: না, কিন্তু কে কেউ তো ঠিক চেনে আমাকে। তুবা এসে দেখে সব আর ধমক দিয়ে বলে, এত রাত করে একা থাকা যাবে না, কিছু গন্ডগোল আছে, সাবধান থাকবি।
অন্যদিকে তাহমিদ বারান্দায় দাঁড়িয়ে সব দেখছিল। গভীর চিন্তায় ডুবে গিয়ে তার মনে প্রশ্ন। তাহমিদ: কে এই ছায়া? আর কেনই বা আরিশাকে ঘিরে এমন কিছু ঘটছে? পরের দিন আরিশা, মাহেরা, রিহানা কোচিং শেষ করে স্কুলের একটা ক্যাফেতে মাহেরা আর রিহানা আরিশার সাথে বসে লেমন টি চুমুক দিচ্ছে। রিহানা: তুই ঠিক বলছিলি রে, ওটা কেউ খুব চেনা মানুষ। তোর ঘরের পথ ও জানে। চুড়ি পরে যাওয়াটাও মানে কিছু না কিছু লুকাচ্ছে। আরিশা: মাঝে মাঝে যেভাবে ইয়েন আমাকে প্রশ্ন করে, তাতে মনে হয় ও কিছু জানে। মাহেরা: ইয়েনও তো চীনা ম্যান, ও আবার কীভাবে জড়াবে? আরিশা: আমার মন বলছে সবকিছুর পেছনে কেউ আছে যাকে আমরা চিনি, কিন্তু মুখোশ পরে আছে। আর ঠিক তখনই এক ছায়া দাঁড়িয়ে ক্যাফের গ্লাস দরজায় ওপাশে। সে তাকিয়ে থাকে কিছুক্ষণ, তারপর চোখ মেলতেই গায়েব। আরিশা উঠে দাঁড়ায়, গম্ভীর গলায় বলে, খেলা শুরু হয়েছে, আমি হার মানব না। তাড়াতাড়ি বাড়ি চল, আর এখানে থাকা যাবে না। তিনজন সাইকেল চালিয়ে বাড়ি চলে গেল। বাড়ি যাওয়ার পরে মিসেস ফাতেমার চিল্লাচিল্লি আরিশার সাথে। আরিশা দাদির কথার উত্তর না দিয়ে রুমে চলে যায়। ছাদের উপরে সন্ধ্যা সাতটায় গালিব আর তাওহিদ তাহমিদ আমি শুধু বারবার তাহমিদ তাহ কি ধুর তাহমিদ তাওহিদ বলে ফেলছি তাহমিদ ছাদে বসে কফি খাচ্ছে। নরম হাওয়া বইছে। গালিব: তুই তো চায়নায় খুব ব্যস্ত থাকিস, এই কয়দিন বাড়িতে থাক, পরিবারের সবার সাথে সময় কাটা। আর এই মেয়েটা আরিশা, তোর চোখে যেন কেমন এক আলাদা আগ্রহ, আমি সেটা বুঝি। তাহমিদ আর চোখে পাপার দিকে তাকিয়ে বলল, পাপা, ওর মতো সাহসী মেয়ে আমি আগে দেখি নাই। তবে ও খুব ইমোশনাল, কিছু একটা ওর সাথে ঘটছে। গালিব হালকা হেসে বলে, তোর মা যেমন ছিল ঠিক তেমনই। তাহমিদ: আর একটা কথা, যদি এই সময় কিছু হয়, আমি চায়না ফিরে যাব না। আমার একটা দায়িত্ব আছে, কিন্তু আমি আগে এই অন্ধকার সরাতে চাই। গালিব উঠে দাঁড়িয়ে তার কাঁধে হাত রাখে আর পরে বলা শুরু করে, আমার ছেলে, দায়িত্ব মানেই সাহস। তুই যা ঠিক ভাবিস কর, আমি আছি। রাত এগারোটা। তাহমিদ ফোনে সাথে ফোনে কারোর সাথে কথা বলতে বলতে ছাদের কোনায় দাঁড়িয়েছিল। হঠাৎ করেই তার চোখে আটকে যায় নিচে একটা ছায়ামূর্তি দেখে, মুখ ঢাকা, ধীরে ধীরে বেরিয়ে যাচ্ছে বাড়ির পেছনের দিকে। তাহমিদ: এত রাতে কে? ফোন কেটে চুপ এত রাতে কে? ফোন কেটে চুপচাপ সিঁড়ি বেয়ে নেমে আসে ছায়াটার পেছন পেছনে। অন্ধকারে গলির ভেতর ঢুকে পড়ে সে। ছায়া একটা ছোট দরজা খুলে ভেতরে ঢোকে, একটা পুরনো গ্যারেজ ঘর। তাহমিদ একটু দূরেই দাঁড়িয়ে অপেক্ষা করে। তখনই হঠাৎ তার পেছন থেকে কেউ বলে ওঠে, সত্য জানলে তুই হারাবি সব। তাহমিদ ঘুরে তাকায়, কেউ নেই। গ্যারেজের দরজাও হঠাৎ খোলা। ভেতরে কিছু নেই, শুধু একটা টেবিলের ওপর একখানা চিঠি। দুপুর তিনটা। ঘরের ভেতরে খিচুড়ি, সাদা সাদা পাটের সাজ, মেঝেতে গাদা মেঝেতে গাঁদা আর বেলি ফুল ছড়িয়ে ছিটিয়ে, মাঝখানে বসে আছে জেবিন। এই তো এইখানে জেবিন, আবার ওপরে লেখা জাবিন, কি একটা অবস্থা। হলুদ শাড়িতে যেন সোনার মেয়ে, দুই পাশে তার বান্ধবীরা, মাথায় ফুলের টায়রা। আরিশা, মাহেরা আর রিহানা তিনজনই হলুদ হলুদ সবুজের রঙিন। তার হাসতে হাসতে বউয়ের গায়ে হলুদ লাগাচ্ছে। রিহানা পাশ থেকে ফিসফিসিয়ে বলল, তোর মামাকে আজকে আবার দেখা যাবে? আমি কিন্তু এবার সরাসরি ক্রাশ ডিক্লেয়ার করে দেব। আরিশা, তোর হুঁশ আছে? আমার মামা তোদের হিরো না, তিনি আবরার খান গালিব। মাহেরা, হয়তো গালিব আঙ্কেল এর ছেলেই হবে আমাদের জেনারেশনের হিরো। দূর থেকে এন্ট্রি নেয় তাহমিদ। একেবারে সাদা পাঞ্জাবিতে, পাশে মুলান আর ইয়েন হাসি মুখে এগিয়ে আসতেই আরিশার চোখ আটকে যায় তার দিকে। মুহূর্তটা যেন একটু থেমে যায়। গালিব এসে পাশে দাঁড়ায় তাহমিদের, বলল, আজকে তুই একটু কম রাগী দেখাচ্ছিস। তাহমিদ, আজ আম্মু বলেছে হাসলে নাকি ভালো লাগে আমাকে, তাই চেষ্টা করছি। তুবা একটু দূরে দাঁড়িয়ে হাসে। গালিব তুবার কানে কানে বলে, সুইটহার্ট, তোমার ছেলেকে দেখে মেয়েরা পাগল হয়ে যাচ্ছে, আম্মু হিসেবে সাবধানে থেকো। তুবা মুচকি হেসে উত্তর দিল, ছেলে তো বাবারই মতোই, মেয়েদের ম্যাগনেট। সন্ধ্যা ছয়টায় শান্ত সময়। রিহানা ঘুরে বেড়াচ্ছে একা। হঠাৎ চোখে পড়ে গালিব এবং পুরনো বই নিয়ে বারান্দায় বসে আছেন। আলোর আঁধারিতে তার মুখে এক ধরনের প্রশান্তি, আবার কোথায় যেন একটা চাপা বিষণ্ণতা। রিহানা, আঙ্কেল, একটু আমি একটু বসতে পারি? গালিব, তুমি তো আমার ভাগ্নির বান্ধবী, অবশ্যই পারো। রিহানা, আপনাকে দেখে তো বয়স বোঝাই যায় না, মানে আপনি খুব ইয়াং। গালিব, এই কথাটা এখন পর্যন্ত তিনবার শুনলাম, আজ আমার বয়স শুনলে তোমার প্রেম উড়ে যাবে। রিহানা, আপনি যদি বলতেন আমি আপনাকেই পছন্দ করতাম। গালিব হেসে ওঠে, বলে, তাহলে তোমার বুড়ো বয়সে কেউ বলবে তুমি তোমার বান্ধবীর মামাকে প্রেমে ফেলেছিলে। রিহানা লজ্জায় মুখ ঢাকে। সন্ধ্যার আকাশে ঝুলছে রঙিন আলোক মালা, বাতাসে ফুলের গন্ধ, অতিথিদের কোলাহল জমজমাট। এই সন্ধ্যার আয়োজনে হয়েছে মিউজিক নাইটের। সবাই হাসছে, নাচছে। হঠাৎ স্টেজের মাইকে একজন বলে উঠল, এই মঞ্চে এবার উঠছে আমাদের দেশের সবার প্রিয় তাহমিদ খান তেজ। সবাই অবাক। গালিব চোখ বড় বড় করে তাকায়, ছেলে তো জানতাম গিটার বাজায়, কিন্তু মঞ্চে? তুবার চোখ জ্বলছে গর্বে। তুবা, আমার ছেলেটা সারপ্রাইজ দিতে পছন্দ করে। স্টেজে তাহমিদ। কালো শার্ট, হালকা স্টাইলিশ হেয়ার ফল, চোখে একরাশ আবেগ। গিটার হাতে নিয়ে স্লো টিউনে শুরু করে একটা সলো সলো পারফরম্যান্স। কণ্ঠে কাঁপন, কিন্তু প্রতিটি নোটে যেন জমে আছে না জমে আছে না বলা কিছু। তাহমিদের গলায় মেলোডি টাইপ তুমি যদি জানতে কেমন করে থেমে যাই, তোমার ছায়া দেখি যেখানেই যাই, স্মৃতিরা বলে সেই নামটা তুমি, তবুও বলো না তুমি কি শুধুই গল্পই, তবু বলো না তুমি কি শুধুই গল্প। গানের প্রতিটা লাইনে তাহমিদের চোখ খুঁজে বেড়ায় এক চেনা মুখ। দর্শকদের মাঝে বসে থাকা আরিশা চুপ করে তাকিয়ে থাকে তার দিকে। মুহূর্তটা থেমে যায়, ধরা দেয় নিঃশব্দ এক টান। স্টেজের নিচে নীলা ফিসফিস করে নিলয়কে বলে, ছেলেটা তো একদম গালিবের মতো, কথা, গলায় সুর আর চোখে আগুন। নিলয় হেসে বলল, তবে এই আগুন যে কার চোখে লাগবে সেটা সময় বলবে। গানের শেষে তাহমিদ সবার সামনে ঝুঁকে বলে, এই গানটা কার জন্য সেটা সময় এলে জানাবো। তার চোখ একটু ঘুরে আরিশার দিকে পড়ে। এক সেকেন্ড, এক নিঃশ্বাস, কিন্তু কথা না বলা। রাত সাড়ে দশটা। তাহমিদের গানের পর থেকেই আরিশা যেন একটু অস্বস্তিতে। সবাই যখন মজে গানের রেশে, সে চুপি চুপি উঠে চলে আসে পেছনের বাগানে। হালকা হাওয়া, জোনাকির আলোয় ভরে থাকা চারপাশ, কিন্তু তার চোখে কেবল একটাই মুখ, তাহমিদ। সে দাঁড়িয়েছিল গোলাপ গাছের পাশে। হঠাৎ পেছনে কারো পায়ের শব্দ, ঘুরে তাকিয়ে দেখে তাহমিদ। আরিশা একটু রুক্ষ স্বরে বলে, তুমি কি সবসময় লোকের পেছনে পেছনে ঘোরো? তোমাকে খুঁজিনি, নিজের পথেই এসেছি। তুমি থাকলে কি করব? আরিশা, তুমি গান গাও ভালো, তাই বলে সবাইকে কাঁদাবে নাকি? মঞ্চে এত নাটক কেন করো? তাহমিদ এবার একটু রাগে বলে ফেলে। তাহমিদ, তোমার মতো মেয়েরা সবসময় ভাবে দুনিয়ার সবকিছু ওদের ঘিরেই। এটা শুধু একটা গান ছিল, কারো জন্য না। আরিশা গাল লাল হয়ে ওঠে রাগে। আরিশা, তুমি তো ঠিকই আমার দিকে তাকিয়েছিলে, সাহস থাকলে অস্বীকার করো। তাহমিদ এক ধাপ এগিয়ে আসে, তার চোখে আগুন, ঠান্ডা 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 ভয়ঙ্কর গলা। তাহমিদ, তুমি ভাবো তোমার চেহারা, তোমার ভাষা এসব দিয়ে সবাইকে চালাতে পারবে। আমি অন্যদের মতো না, তুমি ভুল করছো আমাকে নিয়ে। আরিশা কাঁপতে কাঁপতে বলে, তুমিও ভুল করছো আমাকে নিয়ে। আমি কোনো লাজুক মেয়ে না, ঠোকর খেয়ে চুপ করে থাকবো না। আর তুমি এমন ভাব করো যেন তুমি দুনিয়ার কেন্দ্র, এত অহংকার কোথা থেকে আসলো? তাহমিদ ঠোঁটে তুচ্ছ এক হাসি। তাহমিদ, আমার অহংকার আছে কারণ আমি জানি আমি কে, কিন্তু তুমি ছেলে মানুষই করলে আমি তো চুপ থাকবো না। একটা নিঃশব্দ মুহূর্ত, হাওয়ায় শুধু তাদের হাড় ভাঙা কথার ধাক্কা। আরিশা বলল, আমি তোমার সাথে কথা বলে সময় নষ্ট করতে চাই না। তাহমিদ ঠান্ডা গলায় বলে, তাহলে দূরে থাকো, কারণ আমি তোমার সামনে পড়ে আবারও বলবো না, আমার কোনো ইচ্ছে নেই তোমাকে বুঝতে।
সকাল দশটা, বিয়ের দিন আজ যেন এক নতুন রঙে রাঙানো। চারদিকে সাজসজ্জা, ফুলের গন্ধ, বাজনার শব্দ, সবকিছুতেই এক উৎসবের আমেজ। জেবিনের বিয়ে, পরিবারের সবার মুখে হাসি, কিন্তু কয়েকটি চোখে চাপা অস্বস্তি। তাহমিদ সকাল থেকেই নিখুঁতভাবে প্রস্তুত, কালো শেরওয়ানিতে যেন ঠিক বাবার মতোই রাজকীয়। গালিব এক নজর তাকিয়ে বললেন, পাপা, আজ তোমাকে দেখে আমি আমার বিশ বছর আগের নিজের মধ্যে ফিরে গেছি। তাহমিদ হালকা হাসে হাসে বলল, আম্মু বলেছিল আজ তোমার মতো সাজতে হবে, ওনার আদেশ ফেলি কিভাবে? তুবা এসে ছেলেকে জড়িয়ে ধরে বলল, তুমি আমার গর্ব। লোকেশন আরিশার ঘর। আরিশা রিহানা আর মাহিরার সাথে একরকম ব্যস্ত, কিন্তু চোখে আজ অদ্ভুত এক চিন্তা। কাল রাতে তাহমিদের সাথে ঝগড়া এখনো গুমরে আছে তার মন। রিহানা, কি গো, তোমার শত্রু তাহমিদ ভাই কোথায়? আজ তো তোমাদের চোখে চোখ রাখার দিন। আরিশা, আজ আমার সময় নেই এসবের বিয়ে এসবের বিয়ে নিয়ে ব্যস্ত আছি। মাহিরা, তবুও চোখ কিন্তু তাকে খুঁজেছে, ঠিক বলছি না? আরিশা কিছু না বলে আয়নার দিকে তাকিয়ে কপালে টিপ পরিয়ে পরিয়ে নেয়। জেবিন বসেছে লাল বেনারসিতে। অনি ও তুবা দুই পাশে বসে এক একটা গয়না ঠিক করে দিচ্ছেন। নীলা এসে বলল, আজকের কনে তো একেবারে রাজকন্যা লাগছে। তুবা মুচকি হেসে বলল, আজ ওর চোখে শুধু স্বপ্ন, খুব তাড়াতাড়ি আরেকটা মেয়ের চোখেও এসব স্বপ্ন দেখতে চাই। নীলা আর অনি তাকালো আরিশার দিকে, যে একটু দূরে দাঁড়িয়ে আরিশাকে আরিশা লাজুকভাবে বলল, তোমরা আমার পেছনে লেগেই আছো। দুপুর দুইটা, বিয়ে শুরু। নিকা পড়ানো হচ্ছে, ঘন্টা বাজছে, হালকা বৃষ্টির ফোঁটায় যেন শুভ্রতা নেমে আসে চারপাশে। কিন্তু ঠিক সেই মুহূর্তে মেহমানদের ভিড়ে একটা অচেনা মুখ ঢুকে পড়ে। মুখে রহস্যময় হাসি, চোখে কিছু একটা খুঁজে ফিরছে। এদিকে তাহমিদ লোকটার দিকে একবার তাকিয়ে থমকে যায়, ও কি চেনা? আর পর্দার আড়াল থেকে কেউ একজন লক্ষ্য করছে তাহমিদ আর আরিশার প্রতিটি নড়াচড়া। সন্ধ্যা যেন সন্ধ্যাটা যেন অন্যরকম, চারপাশে একটা কেমন ফাঁকা ফাঁকা ভাব। জেবিন বিদায় নেবে, রান্নাঘর উঠোন রান্নাঘর উঠোন বারান্দা সব জায়গায় সেই বিদায়ের প্রস্তুতি। তুবা জেবিনকে জড়িয়ে ধরে চোখের পানি লুকানোর ব্যর্থ চেষ্টা করে। তুবা, ছোট তো ছোট তোর মাথায় তেল না দিলে আমার হাত নিষ্পিস করত, আর আজ তুই সেই বউ হয়ে গেলি। অনি চোখের পানি মুছে বলে, একটা মেয়ের বিয়ে মানে শুধু সংসার শুরু না, আমাদের এক পৃথিবী ছেড়ে যাওয়া। নীলা এসে মজা করে বলে, আমার মেয়ের বিয়ের সময় তোমরা কাঁদলে আমি শাড়ি টেনে নিয়ে বসে যাব। সবাই হেসে ফেলে। বাইরের উঠোন গেটের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে জেবিন চোখ মুছে গালিবের দিকে তাকিয়ে বলে, মামা, বিয়েতে এমন এন্ট্রি দিলেন, আরিশার বান্ধবী রিহানা তো আপনাকে ক্রাশ খেয়ে ফেলল। গালিব হেসে তাকায় রিহানার দিকে, আরে আমি তো বুড়ো হয়ে গেলাম, এখন শুধু তেজের পাপা। রিহানা মুখ লুকিয়ে বলে, বয়স নয়, ব্যক্তিত্বের মার খেয়েছি আমি।
আরিশা জোরে বলে, রিহানা, একটু দেখেশুনে ক্রাশ খা, আমার মামার পঁয়তাল্লিশ বছর বয়স, আর তার বিশ বছরের ছেলেও আছে। সবার হাসির রোল পড়ে যায়। জেবিনকে বিদায় দিয়ে যে যার মতো পরের দিন চলে গেছে, কিন্তু খুশির মাঝেও যেন অদ্ভুত একটা অস্বস্তি। একজন অতিথি যিনি বিয়ের শেষ দিন হঠাৎ হাজির হয়েছিলেন, কাউকে কিছু না বলেই কিছুক্ষণ থেকে আবার কোথায় যেন মিলিয়ে গেলেন। তৌহিদ খানের কক্ষের সামনে একটা চিরকুট পাওয়া গেছে। সাদা কাগজে মোটা কালো হরফে লেখা, ভবিষ্যৎ যে মোহে বাঁধা, সেই মোহে আছে আগুন। আগুনে পুড়লে হীরা হবে না, পুড়লে থাকবে ছাই। তাহমিদ সেই চিরকুটটা হাতে নিয়ে বলল, এটা কেউ খেলা হিসেবে দেয়নি দাদু, তুমি কিছু জানো? তৌহিদ খান চোখ বন্ধ করে দীর্ঘনিঃশ্বাস ফেলেন। সে ফিরে এসেছে। গালিব চিন্তিত হয়ে জিজ্ঞেস করে, কে ফিরে কে ফিরে এসেছে আব্বু? তৌহিদ খান, রাশিদ, যাকে আমরা হারিয়ে ফেলেছিলাম তিরিশ বছর আগে। সবাই অবাক। তুবা প্রশ্ন করে, কিন্তু সে কেন এলো এভাবে, কারো সাথে কথা না কথা না বলেই চলে গেল? তৌহিদ খান বলেন, কারণ সে এখন আগের মতো নেই, তার ফিরে আসার পেছনে উদ্দেশ্য আছে, আর সেটা কোনো খুশির নয়। আর সেই সময়ে আরিশা তার ঘরে বসে তাহমিদের দেওয়া সেই খামটা খুলছে। ভেতরে লেখা, তোমার আশেপাশে যে বিশ্বাস আশেপাশে যে বিশ্বাস করছো, সেই বিশ্বাসের আড়ালে লুকিয়ে আছে এক মুখোশ, সাবধানে থেকো। আর ঠিক তখনই জানালার পাশে ছায়া দাঁড়িয়ে হাসছে ঠোঁট বাঁকিয়ে। রাত একটা, তারাদের আলোয় ঝলমল করছে উঠানে। সবাই ঘুমিয়েছে, কিন্তু তৌহিদ খান চুপচাপ হেঁটে যাচ্ছেন স্টোররুমের দিকে। সেখানে আগেই অপেক্ষায় রাশিদ। তৌহিদ খান গম্ভীর গলায় বললেন, তুমি ফিরে এসেছো কেন, আর কি চাও? রাশিদ একটুখানি হাসল, তারপর বলল, আমি যা পাওয়ার কথা ছিল সেটা তুমি গালিবকে দিয়ে দিয়েছ। এখন সময় হয়েছে আমার পাওনা বুঝে নেবার। তৌহিদ খান গালিবের তৌহিদ খান গালিব নিজের যোগ্যতায় দাঁড়িয়েছে, তুমি কোনোদিনই স্থির ছিলে না, এখন ফিরে এসে পরিবারে আগুন লাগাতে চাও? রাশিদের চোখ জ্বলছে ঘৃণায়। রাশিদ, এই পরিবার আমাকে অস্বীকার করেছে, এখন আমি সেই পরিবারকেই তার আসল মুখ দেখাবো। তাহমিদ, সেই ছেলেটাকেই আমি ব্যবহার করব। তাহমিদ রাতে একটা চিঠি পায় আরিশার আরিশার সেখানে লেখা, আরিশা, তুমি কেবল রাগ আর জেদের পুতুল, তোমার বাবা মা তোমাকে একটুও বোঝে না। পরদিন সকাল, তাহমিদ একা বসে আছে ছাদে, চোখে ক্লান্তি আর দ্বিধা। পেছন থেকে গালিব এসে দাঁড়ায়। গালিব, তুমি তুমি আমাকে এড়িয়ে যাচ্ছ কেন তাহমিদ? কারণ তুমি আমায় বোঝো না, তুমি শুধু আদেশ করো, আর আমি যেন রোবটের মতো শুনে যাই। গালিব একদম কাছে এসে বসে, গলা নরম করে বলে, তুই আমার ছেলে, তোর ওপর আমার সম্পূর্ণ ভরসা আছে। কিন্তু সবকিছুর পেছনে একটা কারণ থাকে। তুই যা করছিস তার শেষ কোথায় দেখেছিস?
তাহমিদ, আরিশা বলেছে আমি কেবল রাগ আর জেদের পুতুল। তুমিও কি তাই ভাবো পাপা? না, আমি জানি তুই জেদি ঠিকই, কিন্তু তুই আমার মতো। ভেতরে যতই আগুন থাকুক, ভালোবাসার জায়গাটাও বিশাল। তাহমিদের চোখের জল টলমল করে ওঠে। তাহমিদ, রশিদ কে পাপা? রাশিদ কে পাপা? গালিব চুপ করে তাকিয়ে থাকে, হয়তো এবার সব সত্য বলার সময় এসে গেছে। খান ম্যানশনের ড্রয়িং রুম, সন্ধ্যা সাতটা। বাড়ির ভীষণ উত্তেজনা। তৌহিদ খান সোফায় বসে আছেন, হাতে পুরনো একটি খয়েরি চামড়ায় মোড়া ডায়েরি। চারপাশে গালিব, তুবা, জিসান, অনি, নীলা, নিলয়, তাহমিদ, আরিশা সহ সবাই উপস্থিত। নীরবতা চিরে তিনি বললেন, এই ডায়েরিটা আমি লিখতাম অনেক বছর আগে, যখন রাশিদ আমাদের পরিবারের অংশ ছিল। সবাইকে চম সবাই চমকে ওঠে। তুবা এক পা এগিয়ে এসে বলল, তুবা তুবান রাশিদ মানে কে? রাশিদ মানে কে? তৌহিদ খান, রাশিদ আমার বড় ছেলের বড় ছেলের ছেলে, গালিবের বড় ভাই, আমার প্রথম স্ত্রীর সন্তান। কিন্তু সে লোভ, প্রতারণা আর ক্ষমতার নেশায় অন্ধ হয়ে গিয়েছিল। আমি তাকে ত্যাগ করি, সম্পত্তি থেকে বঞ্চিত করি। গালিব, আমি সব জানতাম না আব্বু। তৌহিদ খান, আমি তোমাদের রক্ষা করতে চেয়েছিলাম, কিন্তু সে ফিরে এসেছে। এবার সে চায় আমাদের পুরো পরিবারের পতন ঘটাতে। তাহমিদের মুখ গম্ভীর। সে নিচু গলায় বলে, আমি ভুল করে তার কথায় ভেবেছিলাম হয়তো আমি পরিবারের বোঝা। এখন বুঝলাম সে আমার ভেতরের অন্ধকারটাকে ব্যবহার করছিল। রাত এগারোটা। ঘরটা অন্ধকার, জানালার পর্দা বাতাসে দুলছে। তৌহিদ খানের কাঁপা হাতের মধ্যে সেই পুরনো ডায়েরি। হঠাৎ পেছন থেকে একটা কালো হাত ঝাঁপিয়ে পড়ে তার কাঁধে। রাশিদ, তুমি ভেবেছিলে সমস্ত সত্যি লুকিয়ে রাখবে বাবা? সেই পুরনো সত্য আমাকে থেকে লুকিয়ে রাখবে? তৌহিদ খান, তুই তো আমার রক্ত, কিন্তু তোকে মানুষ বানাতে পারিনি। এই ডায়েরি তোকে নয়, তোর ভবিষ্যৎ ধ্বংস করে দেবে। রাশিদ জোর করে ডায়েরি ছিনিয়ে নেয়। তৌহিদের হাত কেটে যায়, তারপর সে পালিয়ে যায় অন্ধকারে। খান ম্যানশনের নিচতলায় সকালে পরে গালিব আর তাহমিদ রাশিদের ঘরে ঢোকে। দরজা খোলা, ভেতরে ছড়ানো ছিটানো কিছু কাগজ, এক কোণে তৌহিদ খানের ডায়েরি ছেঁড়া, পাতাগুলোর কিছু অংশ। গালিব, তুই বুঝছিস তেজ, ও তোকে পেতে চায়, কারণ তুই আসল উত্তর। তাহমিদ, সে আমার পরিবারের শত্রু, আমি তাকে শেষ করে দেব পাপা। গালিব, না, ওকে শেষ করতে হলে আমাদের প্রথমে তার খেলা বুঝতে হবে। এই ডায়েরির ছেঁড়া পাতাগুলোই হয়তো আমাদের অস্ত্র। রাশিদ দাঁড়িয়ে আছে একটা গোপন ঘরে, হাতে তৌহিদ খানের ডায়েরির, চোখে অদ্ভুত উন্মাদনা।
রশিদ রাশিদ, তোমার নাতি আর তোমার নাতনির আমি ভাঙব তাদের ভিত, ওদের রক্ত সত্যিই বদলে দেবে সবকিছু। পরদিন রাশিদ এসে হাসিমুখে বসে, কিন্তু হঠাৎ তাহমিদ উঠে দাঁড়ায়। রাশিদ চাচা, আপনি দয়া করে বলবেন কি দাদুর ডায়েরি আপনার কাছে কীভাবে এলো? রাশিদ, এটা ওটা আমি খুঁজে পেয়েছিলাম, আমি তো বাড়ির আপন লোক। তৌহিদ খান, তুমি কখনোই এই পরিবারের আপন কেউ ছিলে না রাশিদ। জিসান, তুমি কি চাও রাশিদ, কী উদ্দেশ্য ছিল তোমার? রাশিদ, আমি এই পরিবারের সবকিছু ধ্বংস করতে চেয়েছিলাম। তৌহিদ খান আমাদের আমার কাছ থেকে সবকিছু কেড়ে নিয়েছে। আমি শপথ করেছিলাম তার বংশে বিষ ঢালব। গালিব ধীরে ধীরে রাশিদের দিকে এগিয়ে যায়। বংশে বিষ ঢালতে চেয়েছিলে আর আমাদের সম্পর্ক দিয়ে আগুন ধরাতে চেয়েছিলে, কিন্তু ভুলে গেছো আমরা পরিবারের সম্পর্কের ব্যবধান থাকলেও ভালোবাসার বন্ধন ভাঙা যায় না। এক পর্যায়ে গালিব আর রাশিদের মাঝে মারামারি শুরু হয়ে যায়। জিসান আর তাহমিদ তাদের আটকায়। জিসান, ভাইয়া, ওকে মারার জন্য আইন আছে, তুমি এখন কিছু করো না, কেসে ফেঁসে যাবে। গালিব একটা হাসি দিয়ে রাশিদকে বলল, তুই যা যা করেছিস আমি সব রেকর্ড করেছি, এখন সারা জীবন জেলের ভাত খা। একটু পরেই পুলিশ এসে রাশিদকে গ্রেপ্তার করে। গন্তব্য থানায়। রাশিদকে জেরা করছে তদন্তকারী অফিসার। সামনে তৌহিদ খান, গালিব, তাহমিদ, জিসান, চারদিক নিস্তব্ধ। রাশিদ, তৌহিদ খান আমার সবকিছু শেষ করেছিলেন। আমার ছোট্ট ভুলে সবকিছু ছিনিয়ে নেয় আমার থেকে, পরিবার। আমি সবকিছু ফিরিয়ে আনতে চেয়েছিলাম। গালিব রাগে দাঁত চেপে বলে, তুই শুধু প্রতিশোধের আগুনে পুড়ে নিজেকেই শেষ করেছিস রাশিদ, এই পরিবারের ভালোবাসা দিয়ে গড়া, প্রতিশোধ দিয়ে নয়। তাহমিদ চুপ তাকিয়ে থাকে, কিন্তু চোখে আগুন। আদালতের রায় ঘোষিত হয়, রাশিদের যাবজ্জীবন কারাদণ্ড হয়। তার মুখে কোনো অনুশোচনা নেই, কেবল ফাঁকা হাসি। রাশিদ, আজ না পারলাম, একদিন আসবে তোমাদের ভিত কেঁপে উঠবে। কে জানে, ছায়া হারিয়ে গেলেও ছায়ার ছায়ার ছায়া থেকে যায়। গার্ডেনে বসে গালিব বলল, পাপা পাপার ছেলে শুধু জেদি না, দায়িত্ববানও। তাহমিদ, তুমি পাপা তো তুমি পাপা তো তোমার মতোই হবই তো। তুমি পাপা তো তোমার মতো তো হবই। তাদের হাসির মাঝে এক নতুন সম্পর্কের রং। রাশিদের চ্যাপ্টার ক্লোজ, রাশিদের পরিণতি হলো। দেশে আসার পর কিছুটা একাকিত্বে ভুগছিল তাহমিদ। পড়াশোনার দায়িত্ব, বিয়ে, পরিবারের চাপ সবকিছু থেকে একটু মুক্তি পেতে চাচ্ছিল। সন্ধ্যায় বাসার ছাদে দাঁড়িয়ে তাহমিদ মোনাল আর ইয়েনের সাথে বলছে মোলান কথা বলছে। মোলান, তাহমিদ, এইবার কোথাও একটা ট্রিপ দেই, পুরো মাথার ভেতর মরুভূমি হয়ে গেছে। তাহমিদ, ভাই আমিও তাই ভাবছিলাম। চা বাগান, পাহাড়, ঝর্ণা, মনটাকে একটু শান্ত করতে হবে। ইয়েন উত্তেজনায় বলল, বাংলাদেশে একটা জায়গা আছে না, শ্রীমঙ্গল, বিখ্যাত চা বাগান। তাহমিদ কিছুক্ষণ চুপ থেকে বলল, ঠিক আছে, প্ল্যান করি আমি, তোমরা দুইজন আর নীলা খালামণির দুই ছেলে ন নওয়াজ আর নাফিস ভাইয়া সবাই মিলে যাই।
নওয়াজ আর নাফিসকে গ্রুপ কলে অ্যাড করা হলো। নওয়াজ মজা করে বলল, ভাইয়া শুধু পুরুষদের গ্যাং, মেয়েরা বাদ? নাফিস, টেনশন করিস না, মেয়েরা আলাদা ট্যুর দেবে, আমরা পুরুষ গ্যাং দিয়ে উড়িয়ে দেব। তাহমিদ, ঠিক আছে। তিন দিন পরে রওনা, গাড়ি রেডি, ব্যাকপ্যাক রেডি, মনের মধ্যে কোনো ঝামেলা রাখা যাবে না। মুলান, তাহলে প্রথম রাতেই ক্যাম্পফায়ার প্ল্যান করে ফেলি। তাহমিদ গম্ভীর গলায় বলল, কিন্তু মনে রাখিস, আমরা যাচ্ছি শান্তি খুঁজতে, ঝামেলা আনতে নয়। শ্রীমঙ্গলের টিকিট বুকিং, গাড়ির ব্যবস্থা, সব আয়োজন শুরু হলো। তিন দিন পর ভোরবেলা শুরু হবে তাদের যাত্রা। তিন দিন পরে শ্রীমঙ্গল ট্রিপের দিন সকালে সবাই ব্যস্ত গাড়িতে ব্যাগ তুলছে। মুলান, ইয়েন, নওয়াজ আর নাফিস সবাই রেডি। এদিকে আরিশা আর নাদিবা লুকিয়ে লুকিয়ে তাকাচ্ছে। আরিশা নাদিবার কানে কানে বলল, চল না আমরা বলি আমাদেরকেও নিয়ে যেতে, আমরা তো খুব ভালো আচরণ করব। নাদিবা, আমি তো মনে মনে প্ল্যানও করে ফেলেছি, ঝর্ণার নিচে ছবি তুলব, চা বাগানে দৌড়াবো। দুজনেই দৌড়ে এলো তাহমিদের কাছে। আরিশা একটা মিষ্টি হাসি দিয়ে বলল, ভাইয়া প্লিজ আমরাও যাব। তাহমিদ তখন গাড়ির দরজা লাগাচ্ছিল। পেছন ফিরে রাগী মুখে বলল, তোমরা দুইজন বাড়ির ছোট বাচ্চা, আর বাচ্চারা ট্রিপে যায় না, ঘরে বসে পুতুল খেলা করো। নাদিবা, ভাইয়া আমরাও বড় হয়েছি। তাহমিদ চোখ কুঁচকে ভয়ানক গলায় ফানি স্টাইলে বলল, তুমি বড় হয়েছ? বড়রা কি বাসা থেকে বেরিয়ে ঝর্ণার নিচে খেলতে চায়? মুলান মুলান ইয়েন হেসে গড়িয়ে পড়ল। আরিশা আরিশা মুচকি হেসে বলল, ভাইয়া আমরাও তো অ্যাডভেঞ্চার করতে পারি। তাহমিদ হেসে বলল, তোমাদের অ্যাডভেঞ্চার মানে হলো প্রথম ঝর্ণার পাড়ে হাত পা ভেঙে কান্না করা আর আমাদের হাসপাতালে দৌড় করানো। নওয়াজ বলে উঠল, আর ভাইয়া যখন তোমাদের কোলে করে হাসপাতালে নিয়ে যাবে তখন আমরা পিকনিক করব। আরিশা রাগে পা ঠুকল, না গেলে না যাই, কে চায় তোমাদের সাথে যেতে? নাদিবা মুখ ফুলিয়ে বলল, নাফিস ভাইয়া তুমি আমার ভাইয়া না? নাফিস মুচকি হেসে দুই বোনের মাথায় হাত রেখে বলল, ভালো করে বাসায় থেকো, ফিরেই আইসক্রিম খাওয়াবো। আরিশা ফোঁস করে বলল, তোমার আইসক্রিম চাই না। তাহমিদ মুচকি হেসে মুচকি হাসি দিয়ে গাড়িতে উঠে বসল আর গাড়ি চলা শুরু করলো। আর পেছনে থেকে আরিশা আর নাদিবার ফোঁস ফোঁস করা আওয়াজ ভেসে এলো।